আসসালামু আলাইকুম। তো আমাদের ডিস্টেম্বার প্রিন্টের ফিনিশিং কাজ চলতেছে। তো দেখতে পারতেছেন আমরা যে কাজগুলো করছি ওগুলো অনেক ফিনিশিং করে করতেছি। তো ডিস্টেম্বার প্রিন্ট কিভাবে মারলে ভালো ফিনিশিং আসবে ওইটা নিয়ে বলতে চাইতেছি। তো ডিস্টেম্বার প্রিন্ট মারার আগে আমরা যে সিলার ব্যবহার করি ওই সিলারটা অবশ্যই আমরা মোটা করে মারবো। তারপরে আমরা ওই সিলারের উপরে সিট পুটিং কাটবো। তারপরে এক কোট ডিস্টেম্বার প্রিন্ট মেরে নীল ছাড়া এক কোট ডিস্টেম্বার প্রিন্ট মারবেন, না হলে ফিনিশিংগুলো ভালো হবে না। তারপরে আপনারা ফিনিশিং কোটে আমাদের মতো এরকমভাবে নীল মিক্স করবেন, অতিরিক্ত না, হালকা। শুকাইলে আবার সাদা দেখা যাবে, মানে হালকা একটু ডিপ হবে, না হলে বেশি সাদা আবার চোখে বাজ্যা যায়। তার জন্য অবশ্যই আপনারা হালকা সাদার ভিতরে একটু নীল মিক্স করে নেবেন। তো ডিস্টেম্বার প্রিন্ট যদি এভাবে মারেন অবশ্যই লাইন ফুটিংয়ের মতো লাগবে ফিনিশিংগুলা। আর গর্তগুলারে অবশ্যই আমরা সিট পুটিং কেটে মেকআপ করে দিবেন এক কোট রং মেরে, তারপরে যে আপনারা ফিনিশিং কাজ শুরু করবেন। তো এইসব ফিনিশিং কাজের ভিডিও পাওয়ার জন্য অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন আর লাইক কমেন্ট শেয়ার করে আমার পাশে থাকবেন। ধন্যবাদ।